আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা MARCEL brand phone দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু 2.5D curve display দেওয়া হয়েছে দেখেন। আর এই ফোনের বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং এটার বডিটা কিন্তু খুবই স্লিম করা হয়েছে। পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন। উপরের দিকে কিন্তু একটি টর্চ লাইট পেয়ে যাবেন আপনারা, সুন্দর একটি টর্চ লাইট। এই ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। 1200 mAh এর ব্যাটারি রয়েছে, 450 SMS ধারণ ক্ষমতা রয়েছে। এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, তারপরে হচ্ছে আরো অনেক ফিচার কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। আর এই ফোনের বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করব। দেখেন বক্সের ভিতরে কি কি আছে আমরা দেখে নিব এক নজর। তো দেখেন এটার প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নিই কি কালার এই ফোনটি আমাদের হাতে রয়েছে। এটা হচ্ছে ব্লু কালারের ফোন। এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা আমরা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে dual SIM, 2.4 inch display, BIG torch light রয়েছে, ওয়্যারলেস FM পেয়ে যাব, 1200 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাবেন, শিডিউল মেসেজ পেয়ে যাবেন, SD card supported রয়েছে এই ফোনটাতে, অডিও প্লেয়ার রয়েছে, 2.5D curve display রয়েছে এখানে, মোবাইল ডাটা সাপোর্টেড রয়েছে এখানে। আর এই ফোনের ফিচার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা বক্সটা আনবক্সিং করে নিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি বক্সটা সুন্দরভাবে পলিটা কেটে নিব। আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আমি কিন্তু ভিডিও শেষে এটার প্রাইসটা বলে দিব। তো দেখেন আমাদের বক্সটা কিন্তু ওপেন হচ্ছে এবং ফোনটা কিন্তু কত সুন্দর একটি ফোন। দেখেন MARCEL ব্র্যান্ডের কিন্তু এই ফোনটা একবারে স্লিম করা হয়েছে। দেখেন আমাদের পলি থেকে ফোনটা আলাদা করি। এই ফোনের বাটনগুলো কিন্তু খুবই সুন্দর এবং মজবুত বাটন দেওয়া হয়েছে এই ফোনটাতে। আর এই ফোনটার ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, পিছনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং খুবই সুন্দর এই ফোনটি। তো আমি ফোনটা রেখে দিলাম। এরপর হচ্ছে বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমরা একটু দেখে নেই এক নজর। এইখানে থাকছে একটি চার্জার, চার্জারে কিন্তু কোনো প্যাকেট নেই দেখেন। আর এখানে কিন্তু টাইপ বি একটি চার্জিং পেয়ে যাবেন ডাইরেক্ট তারের মাধ্যমে, টাইপ বি একটি কেবলের মাথা থাকছে। আর এই চার্জারটা কিন্তু একটু ভালো মানের চার্জার দেওয়া হয়েছে দেখেন, একটু বড় সড়ো চার্জার দেওয়া হয়েছে, অলভো চার্জার দেখেন লেখা আছে অলভো, যেহেতু একটু ওয়ালটন ব্র্যান্ডের সাব ব্র্যান্ড হচ্ছে MARCEL। তো দেখেন আমি চার্জারটা রেখে দিলাম। এরপর হচ্ছে এখানে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনারা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সারাই করে নিতে পারবেন। তো আমি রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা পেয়ে যাব একটি 1200 mAh এর ব্যাটারি, বক্সে কিন্তু হেডফোন থাকছে না, তো আমি ব্যাগটা রেখে দিলাম।
এরপর আমি ব্যাটারিটা যদি পলি থেকে আলাদা করি, দেখেন এখানে 1200 mAh এর একটি পাতলা ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের 1 থেকে 2 দিন চার্জ কিন্তু ফুললি আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন এই ব্যাটারিতে। দেখেন সুন্দর একটি ব্যাটারি দেওয়া হয়েছে। তো ব্যাটারিটা রেখে দিলাম। এখানে কিন্তু আপনারা অডিও কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। তো আমি এটার স্টিকারটা তুলে নিব। দেখেন এখানে কিন্তু কার্ভ সিস্টেম করা হয়েছে, ডিসপ্লেটা 2.5D curve system করা হয়েছে। তো এরপরে আমি ব্যাক পার্টটা খুলে নেব। দেখেন এই ফোনটা কিন্তু একটি স্লিম, আর এটার ব্যাক পার্টটা কিন্তু শুধু ব্যাক পার্টটাই দেওয়া হয়েছে অর্ধেক থেকে। এর ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে ডুয়েল সিম সোলার। দেখেন এখানে দুটো চেম্বার রয়েছে, যেখানে কিন্তু আপনার মিডিয়াম সিম কাটার কিন্তু লাগাতে পারবেন এখানে দুইটা। আর এখানে একটি মেমোরি কার্ড রয়েছে, যেখানে 16 থেকে 32 জিবি একটি মেমোরি কার্ড আপনারা ব্যবহার করতে পারবেন। তো এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন সুন্দরভাবে ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে নিই সুন্দরভাবে। আমি ব্যাক পার্টটা লাগিয়ে নিলাম সুন্দরভাবে। এরপর আমি ফোনটা ওপেন করব। এরপরে হচ্ছে আমরা ফোনটা ওপেন করব। দেখেন আমাদের পাওয়ার বাটন কিন্তু চেপে ধরলাম এবং Marcel লেখা কিন্তু চলে এসেছে। আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে এবং এই ফোনের ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর দেওয়া হয়েছে, কালারফুল। আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং মিষ্টি সাউন্ড দেয় এই ফোনটা, যেহেতু স্লিম একটি ফোন। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। এরপর আমরা মেনুতে চলে যাই। প্রথমে কিন্তু থাকছে ফোন বুক, যেখানে আপনি 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে হচ্ছে মেসেজ অপশন রয়েছে, 450 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে সেটিং বক্স, তারপরে হচ্ছে ভিডিও প্লেয়ার পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার থাকছে, এখানে পেয়ে যাবেন সেটিং, ক্যামেরা পেয়ে যাবেন। তারপর হচ্ছে ওয়্যারলেস এফএম এর অ্যাপস রয়েছে। যদি আমি ওয়্যারলেস এফএমটা আপনাদেরকে বাজিয়ে শোনাই, দেখেন এখানে ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। তো আমি তো আপনাদের গেমসটা ওপেন করে দেখাই। দেখেন এখানে কিন্তু কি গেমসটা দেওয়া হয়েছে এবং এই সাপ খেলা গেমস দেওয়া হয়েছে। আর এই গেমসগুলো কিন্তু পপুলার ছিল এক সময়। তো আপনারা এই গেমসগুলো খেলে কিন্তু সময় কাটাতে পারবেন আপনারা সব সময়। এখানে পেয়ে যাবো হচ্ছে আমরা ডায়াল প্যাড, তারপর হচ্ছে সিম সেটিং রয়েছে। আমাদের ফিচার সম্পর্কে কিন্তু মোটামুটি জানা হয়ে গেল। এরপর আমি বাটনে চলে আসি। দেখেন এখানে বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমি যদি বাটনগুলো উঠিয়ে দেখাই আপনাদেরকে খুব সুন্দরভাবে, দেখেন ইজিলি কাজ করে। যেহেতু সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে সেক্ষেত্রে আপনাদের একটা চাপে কিন্তু আরেকটা উঠে না। তো আমাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি বিল কোয়ালিটিতে চলে আসি, দেখেন এখানে কিন্তু একটা স্লিম ফোন রাখা হয়েছে আর এই ফোনটা কিন্তু খুবই স্লিম। আর পিছনের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে একটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার, Marcel-এর লোগোটা কিন্তু নিচের দিকে রয়েছে। এরপরে আমরা উপরের দিকে চলে যাই, দেখেন উপরে কিন্তু একটি সুন্দর টর্চ লাইট দেওয়া হয়েছে, মিষ্টি একটি টর্চ লাইট। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে সুন্দর একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এখানে। সেক্ষেত্রে যদি আমি টর্চ লাইটটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে আমাদের মাঝখানে প্রেস করতে হবে। দেখেন টর্চ লাইটটা কিন্তু জ্বলে গেছে, আর এই টর্চ লাইটটা কিন্তু পাওয়ারফুল আলো দেয়। আর এটা কিন্তু আপনারা কারেন্ট চলে গেলে কিংবা অথবা রাস্তাঘাটে এই টর্চ লাইটটা ব্যবহার করতে পারবেন খুব ইজিলি ভাবে, এবং এটার পাওয়ারফুল আলো আছে, টর্চ লাইট হিসাবে খুব সুন্দর আলো দিচ্ছে। তো আমি এটা অফ করে দিব। এরপরে যদি আমি নিচের দিকে চলে আসি, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাব হচ্ছে MMC microphone, 3.5 mm audio headphone jack, type B charging port কিন্তু এখানে রয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 1399 টাকা। তো 1400 টাকায় কিন্তু এই ফোনটা একটি বেস্ট ফোন। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। আর আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন। তো আমাদের আর এই ফোনটা যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে ক্যাশ ইন ডেলিভারিতে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, WhatsApp নাম্বার আছে, এবং আমাদের সাথে কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।